আমি কিন্তু ব্রাহ্মণবাড়িয়া শহরে কিন্তু ঘোরার জন্য আসলাম। এই যে দেখেন আমি কিন্তু কাশবনে দাঁড়িয়ে আছি, অনেক সুন্দর একটা ভিউ, মসজিদ, পাশে কিন্তু কাশবন। এখানে কিন্তু সন্ধ্যাবেলা হলে কিন্তু অসংখ্য মানুষ কিন্তু আসে ঘোরার জন্য। আমিও এই ঘোরার জন্য আসলাম, এখানে দেখতে আসলাম। আমিও আপনাদেরকে দেখি কতটুকু আপনাদেরকে দেখাইতে পারি ভিডিওর মাধ্যমে। এখানে আসলাম, শহরটা ঘুরবো, তারপরে যাব আমি শেখ হাসিনা bridge. এই যে দেখেন শেখ হাসিনা ব্রিজেও যাব আমি। আপনাদের খুঁটিনাটি যা কিছু আছে সবকিছু ভিডিওর মাধ্যমে দেখাবার চেষ্টা করব। এই যে দেখেন bridge, একভাবে যদি একদিন আসেন তাহলে কিন্তু kashbon, এই যে ব্রিজগুলো সবকিছু কিন্তু দেখতে পারবেন। তাহলে চলুন ভিডিওটা আরো দেখা যাক কিভাবে আসলাম, সবকিছু কিন্তু ভিডিওর মাধ্যমে দেখাবো। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। আমি কিন্তু এখন ভৈরব রেল স্টেশন, এখান থেকে কিন্তু ব্রাহ্মণবাড়িয়া যেতে পারবেন তিতাস করে। যেমন দুপুরবেলা কিন্তু একটার সময় কিন্তু ঢাকা থেকে কিন্তু ট্রেনটি আসে, তাহলে কিন্তু আপনার বিশ টাকার মাধ্যমে কিন্তু ব্রাহ্মণবাড়িয়া চলে যেতে পারবেন। তাহলে তিতাস করে আপনি দুপুরবেলা চলে যাবেন, বিকালে ঘুরতে পারবেন ব্রাহ্মণবাড়িয়া। ব্রাহ্মণবাড়িয়া স্টেশন নেমে এখান থেকে কিন্তু অটো পাবেন। যদি বলেন ফুলবাড়িয়া যাব কাশবনে, তাহলে কিন্তু যে কোনো অটো কিন্তু নিয়ে যাবে। এখান থেকে কিন্তু বিশ টাকা ভাড়া নেবে, তাহলে কিন্তু চলে যাবেন কাশবনে। সুন্দর একটি জায়গা কিন্তু কাশবনে। এই যে দেখেন আমি কিন্তু এখন অটোর মেঝে যাইতেছি। তাহলে চলুন আরো কিছু সুন্দর মুহূর্ত দেখা যায় কিনা। আমরা কিন্তু ব্রাহ্মণবাড়িয়া কাশবনে যাওয়ার পথেই কিন্তু ফুলবাড়িয়া রেল ক্রসিংয়ের সামনে কিন্তু এই যে দেখেন সুন্দর ভিউগুলা, এই যে সন্ধ্যাবেলা কিন্তু অনেক সুন্দর লাগতেছে দেখেন। এই যে আমরা আরো সামনের দিকে যাওয়ার চেষ্টা করব, তাহলে চলুন আরো সামনে কিছু যাওয়া যাক। অবশেষে ব্রাহ্মণবাড়িয়া কাশবনে কিন্তু আমরা চলে আসলাম। এটা সুন্দর প্রিয় একটা জায়গা। এখানে তো সন্ধ্যাবেলা হলে তো অ- অসংখ্য মানুষ কিন্তু এখানে ঘোরার জন্য আসে। এই যে দেখেন আজকেও কিন্তু অসংখ্য মানুষ এখানে ঘোরার জন্য আসতেছে। এই যে দেখি আমিও কিন্তু দেখবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, দেখি কতটুকু দেখাইতে পারি। এটা কিন্তু একটা মসজিদ, এটার পাশেই কিন্তু kashbon, অনেক সুন্দর একটি জায়গা। এখানে কিন্তু সন্ধ্যাবেলা হলে কিন্তু অসংখ্য মানুষ এখানে ঘোরার জন্য আসে। আমিও কিন্তু এখানে আসলাম, আমিও কিন্তু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবার চেষ্টা করতেছি সুন্দরগুলা। আমিও আপনাদেরকে দেখতেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে যদি আসেন তাহলে অবশ্যই কিন্তু কেউ কমেন্টে বলে যাবেন কে কে এখানে আসছেন। আর যদি কেউ না আসেন তা আমি বলবো অবশ্যই এখানে আসবেন। তাহলে চলুন উপরে যাওয়া যাক।
আমি কিন্তু এখন উপরে অংশ কিন্তু দাঁড়িয়ে আছি মসজিদের উপরে। এই যে দেখেন মার্বেল পাথরের টাইলস লাগানো অনেক সুন্দর একটা মসজিদ। এখানে কিন্তু অনেকেই কিন্তু ছবি তুলতেছে, ভিডিও করতেছে। এই যে দেখেন অনেক সুন্দর, পাশে কিন্তু kashbon, তার জন্য কিন্তু আরো সুন্দর লাগে। এখানে কিন্তু অনেক মানুষই কিন্তু এখানে ঘোরার জন্য আসে। এই যে দেখেন মসজিদের সিঁড়িগুলা কিন্তু অনেক সুন্দর। এই যে আমি আপনাদের আরো কিছু দেখাই, এখানে কিন্তু অসংখ্য মানুষের মতো এখানে আসছে ঘোরার জন্য। এই যে দেখেন নিচেরা কিন্তু নিচে কিন্তু অনেকেই দাঁড়াই আছে। এই যে kashbon কিছুটা দেখা যায়। আমি কিন্তু একাঙ্কার ঘুরলাম, তারপর কিন্তু আমি আপনাদের শেখ হাসিনা ব্রিজে যাব, সেখানে কিন্তু আমি ঘোরার জন্য যাব। আমার আওয়ার উদ্দেশ্য কিন্তু ব্রাহ্মণবাড়িয়া শহরটা ঘুরবো আর খুঁটিনাটি যা কিছু সবকিছু ঘুরিয়ে আমি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো, আমিও দেখবো। তাহলে চলুন শেখ হাসিনা ব্রিজে যাওয়া যাক। আমরা কিন্তু kashbon কিন্তু ঘুরে আসলাম। আমরা কিন্তু এখন যাবো শেখ হাসিনা bridge. আপনারা সপারের থেকে যদি যান তাহলে এনতে কিন্তু গেলে কিন্তু শেখ হাসিনা ব্রিজে বিশ টাকা অটো ভাড়া নেবে, তাহলে কিন্তু চলে যাবেন ব্রিজে। আমরা কিন্তু এখন ব্রিজে চলে যাব, তাহলে চলুন ব্রিজে যাওয়া যাক। আমরা কিন্তু এখন বর্তমানে কিন্তু ব্রিজের উপরে কিন্তু দাঁড়ানো আছি। ব্রাহ্মণবাড়িয়া শেখ হাসিনা ব্রিজের উপরে কিন্তু আমরা এখন দাঁড়ানো আছি। এই যে দেখেন এটাই সেই bridge, এখানে কিন্তু দুপাশে কিন্তু পানি, অনেক সুন্দর একটি জায়গা। ব্রিজের উপর থেকে কিন্তু এই যে দেখেন একটি ট্রলার যাইতেছে আর একটি ট্রলার আসতেছে। অনেক সুন্দর একটি মুহূর্ত, অনেক সুন্দর লাগতেছে আমার কাছে। এই যে দেখেন আমি আরো কিছু দেখাই আপনাদের। এখানে কিন্তু এই যে দেখেন বড়া পানি কিন্তু এখানে বিক্রি করা হয়। এখানে কিন্তু আসলে কিন্তু অনেক সুন্দর একটি জায়গা। তাহলে চলুন আরো সামনের দিকে যাওয়া যাক। বিল্ডিংটা যে দেখতেছেন এখানে কিন্তু হাওয়ার জন্য কিন্তু এটা এইটা রেস্টুরেন্ট। এখানে কিন্তু আপনি খাওয়ার জন্য কিন্তু চটপটি, ফুচকা অনেক কিছু কিন্তু পানি অনেক কিছু কিন্তু পাবেন। এখানে আসি কিন্তু খাওয়ার জন্য খেতে পারবেন। এই যে আমি আরো কিছু দেখাই, এখানে কিন্তু কিছু বাড়ি রয়েছে, সুন্দর প্রিয় অনেক কিছু বাড়ি। এই যে দেখেন এখানেও কিন্তু আরেকটা রেস্টুরেন্ট রয়েছে, কিছু ছবি তোলার জন্য কিন্তু এখানে তুলতে পারবেন। আর খাবার জন্য কিন্তু এখানে এই যে ভিতরে কিন্তু ফুচকা চটপটি অনেক কিছু কিন্তু এখানে পাবেন খাবার জন্য। এই যে দেখেন এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর। তাহলে চলুন আরো সামনের দিকে যাওয়া যাক। আমার কিন্তু ব্রাহ্মণবাড়িয়া শহরে এসে কিন্তু আমার অনেক অনেক ভালো লাগলো। আপনারা কিন্তু অবশ্যই সুযোগ পেলে আসবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থেকে বেল অন করে দিবেন যাতে সবার আগে ভিডিওটা আপনার কাছে যায়। তাহলে ইনশাল্লাহ ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে অবশ্যই দেখা হবে।